Gyanchokkhu, Ashapurna Devi. Ashapurna Devi 1909 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। অন্যতম প্রধান বাঙালি লেখিকা হিসেবে তিনি তার দীর্ঘ জীবনে অসংখ্য উপন্যাস, গল্প এবং ছোটদের জন্য অজস্র বই লিখেছেন। এগুলির মধ্যে উল্লেখযোগ্য ছোট ঠাকুরদার কাশীযাত্রা, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা, অগ্নিপরীক্ষা, সাগর শুকায়ে যায়, শশীবাবুর সংসার, সোনার হরিণ ইত্যাদি। তাঁর রচিত অন্তত 63টি গ্রন্থ বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে। তিনি রবীন্দ্র পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, একাধিক বিশ্ববিদ্যালয়ে ডিলিট এবং নানা সরকারি খেতাবে ভূষিত হয়েছেন। প্রিয় ছাত্রছাত্রীরা, লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া জ্ঞানচক্ষু গল্পটির এখন সহজ ব্যাখ্যা করছি। তোমরা সহজ ব্যাখ্যা চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নিও। Gyanchokkhu. Gyanchokkhu কথাটির অর্থ অন্তর্দৃষ্টি বা মর্মদৃষ্টি। এই গল্পের কেন্দ্রীয় চরিত্র হল তপন। সে লিখতে ভালোবাসে। তার কাছে লেখক মানেই হল অন্য লোকের অধিবাসী বা স্বপ্নলোকের মানুষ। তপন মামার বাড়িতে গিয়ে ছোট মেশোর সাথে পরিচিত হয়, যার সাথে কিছুদিন আগে তার ছোট মাসির ঘটা করে বিয়ে হয়েছে। ছোট মেশো একজন লেখক, তার অনেক বই প্রকাশিত হয়েছে। এই কথা শুনে সে অবাক হয়ে যায়। একজন লেখককে তপন কোনোদিন এত কাছ থেকে দেখেনি। লেখকরা কতটা সাধারণ মানুষ হয় তা নিয়ে তার মনে সন্দেহ ছিল, কিন্তু ছোট মেশোকে দেখার পর তপনের সেই ভুল ভাঙে। সে বুঝতে পারে লেখকেরা সাধারণ মানুষের মতোই, অর্থাৎ তার বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতোই মানুষ। তপনের ছোট মেশো কলেজে পড়ান, বইপত্রও লিখেন। ছোট মেশোকে দেখে তপনের যেন জ্ঞানচক্ষু খুলে যায়। মেশোর অনেক বই ছাপা হয়েছে, বিভিন্ন পত্রপত্রিকাতেও তার লেখা বের হয়েছে। কাছ থেকে মেশোকে দেখে তপনের লেখক সম্পর্কে ধারণাই পাল্টে যায়। তপনের ছোট মেশো অত্যন্ত সাধারণ মানুষ, তর্ক করেন, গল্প করেন, আবার সিনেমাও দেখতে যান। মামার বাড়িতে বিয়ে উপলক্ষেই এসেছে তপন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে।
এদিকে কলেজে গরমের ছুটি আছে বলেই তার ছোট মেসো কদিন শ্বশুরবাড়িতে রয়ে গেছেন। সেই সুযোগে তপন একটি গল্প লিখে ফেলে। ছোট মাসি সেই গল্প নিয়ে বাড়িতে হইচই ফেলে দেয়। ঘুম ভেঙে যায় ছোট মেসোর। তপন অবশ্য এ ব্যাপারে আপত্তি তুলেছিল, বলেছিল, না না, লেখাটা কাউকে দেখাবার দরকার নেই। কিন্তু মনে মনে খুশি হয়েছিল। খুশি হয়েছিল এই ভেবে যে তার গল্পের কথা সকলে জানুক, সে যে লেখক হতে পারে সে কথা সকলের জানা দরকার। তবে মেশো জানলে ভালো, কারণ লেখক হিসেবে একজন লেখকের মান যাচাই তিনিই করতে পারবেন। তপনের লেখা ছোট গল্প তপনের ছোট মাসি মেশোকে দেখান এবং তা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার অনুরোধ করেন। তপনের মেশো তপনকে ডেকে পাঠান এবং বলেন, তপন, তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে। তিনি হয়তো কথাটি বলেছেন নূতন বিয়ে হয়েছে বলে বা তপনকে খুশি করাতে। যাই হোক, তপন প্রথমে ভেবেছিল ছোট মেশো হয়তো তার সাথে মজা করছেন, কিন্তু পরে যখন তিনি বললেন তপনের লেখাটা সন্ধ্যাতারার সম্পাদককে বলে ছাপিয়ে দেবেন, তখন তপন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, কারণ তিনি নিজে একজন প্রতিষ্ঠিত লেখক। তাই তার অনুরোধ সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক না বলতে পারবেন না। বিকেলে চায়ের টেবিলে তপনের লেখা ছোট গল্প প্রথম দিন নিয়ে কথা ওঠে। সবাই তপনের গল্প শুনে হাসলেও তপনের ছোট মেশো জানান যে গল্প লেখায় তপনের হাত আছে। এই বয়সের ছেলেমেয়েরা সাধারণভাবে গল্প লিখতে গেলে হয় রাজা রানীর গল্প, নয়তো খুন জখমের গল্প, কিংবা অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এইসব মাল মশলা নিয়ে বসে। কিন্তু তপন সেদিকে যায়নি। সে তার প্রথম দিন স্কুলে ভর্তি হওয়ার অনুভূতি নিয়ে গল্প লিখেছে। এটা খুব ভালো কথা। কথাটা শুনে তপন অভিভূত হয়ে পড়ে এবং উদাস দৃষ্টিতে মেশোর দিকে তাকায়। তারপর ছুটি ফুরিয়ে যাবার পর ছোট মেশো তপনের গল্পটি নিয়ে চলে যান। তপন কৃতার্থ হয়ে বসে দিন গুনতে থাকে। ছোটবেলা থেকেই তপন অনেক গল্প শুনেছে এবং পড়েছে, কিন্তু গল্প যে কোনো সাধারণ মানুষ লিখতে পারে সেটা তপনের জানা ছিল না। নতুন লেখক মেশোকে দেখে তপন নিজেকেও লেখক বলে ভাবতে থাকে। একদিন দুপুরবেলা সবাই যখন ঘুমুচ্ছিল তখন সে তার হোম টাস্কের খাতা আর কলম নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গিয়ে স্কুলের প্রথম দিন নিয়ে একটি গল্প লিখে ফেলে।
লেখাটি পড়ে তপনের গায়ে কাটা দিয়ে উঠে এবং মাথার চুল খাড়া হয়ে যায়। উত্তেজনায় সে দুদ্দার করে সিঁড়ি থেকে নেমে এসে তার ছোট মাসিকে বলে, ছোট মাসি, একটা গল্প লিখেছি। ছোট মাসি বয়সে তার থেকে বছর আটেকের বড় হলেও তপন ছোট মাসিকে বন্ধু বলেই মনে করত। তাই সে তার লেখাটা প্রথমেই তার ছোট মাসিকে আনন্দের সঙ্গে দেখায়। ছোট মাসির হাতে লেখাটা পড়তেই ছোট মাসি গল্পটা একবার চোখ বুলিয়ে বলেন, ওমা, এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? তপন বলে, আহ ছোট মাসি, ভালো হবে না বলছি। তারপর তিনি গল্পটি নিয়ে যান এবং বলেন তিনি তার স্বামীকে দিয়ে গল্পটা ছাপানোর ব্যবস্থা করে দেবেন। তপনও খুশি হয়ে পড়ে। সে দিন গুনতে থাকে কবে গল্পটা ছেপে বেরুবে। তপনের গল্প প্রথম দিন সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানোর জন্য তার মেশো নিয়ে গেছেন এবং তা ছাপাও হবে, কারণ মেশো প্রতিশ্রুতি দিয়েছেন। এ কথায় বাড়ির সকলে উঠতে বসতে ঠাট্টা করছে যে তপনের লেখক হওয়া কেউ আটকাতে পারবে না, লেগে থাকলে তার হবেই। সবাই ঠাট্টা করছেন, মজা করছেন, কিন্তু এসব কথায় তপনের কিছুই যায় আসে না। ছুটি ফুরিয়েছে, রীতিমতো পড়াশোনাও শুরু হয়ে গেছে। এর মধ্যে শত ব্যস্ততার মধ্যেও সে দু তিনটে গল্প লিখে ফেলেছে। হোম টাস্ক সব হয়ে ওঠেনি, তবুও তপন লিখে চলেছে। তাকে যেন নেশায় পেয়ে বসেছে। মনের মধ্যে একটা অদ্ভুত তৃপ্তি পাচ্ছে গল্প লিখে। বাড়িতে লেখক হিসেবে তার একটা পরিচিতি হয়েছে। আস্তে আস্তে তপনের স্কুলের ছুটি শেষ হয়ে যায়, পড়াশোনাও রীতিমতো শুরু হয়ে যায়। একদিন তাদের বাসায় ছোট মাসি ও মেশো বেড়াতে এলেন সন্ধ্যাতারা পত্রিকা হাতে করে নিয়ে। তপনের বুকের রক্ত যেন ছলকে ওঠে, অর্থাৎ সে খুব বেশি উত্তেজিত হয়ে যায়। সারা বাড়িতে হইচই পড়ে যায়। তপনের লেখা গল্প ছেপে বের হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছেন ইত্যাদি। এ ঘটনা তপন নিজেও বিশ্বাস করতে পারছিল না। ব্যাপারটা তার কাছে অলৌকিক বলে মনে হচ্ছিল। তার লেখা হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, ব্যাপারটা যেন অবিশ্বাস্য। মেশো অবশ্য মৃদু হেসে বলেন, একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো।
এই কারেকশনের কথা সারা বাড়িতে ছড়িয়ে পড়ে। সবাই বলাবলি করতে থাকেন, এই রকম একজন মেশো থাকায় তপনের সুবিধেই হয়েছে। মেশোর তদারকির জন্যই তপনের লেখাটা সন্ধ্যাতারায় প্রকাশিত হয়েছে ইত্যাদি। সবার কথাবার্তা শুনে তপন যেন কোথায় হারিয়ে যায়। গল্প ছাপা হয়ে গেলেও তার যেন খুব একটা আনন্দ হচ্ছিল না, মনে কোনো সন্তুষ্টিই আসছিল না। অনেকক্ষণ পরে তপনের মা তপনকে বলেন গল্পটি পড়ে শোনাতে। তপন লজ্জা ভেঙে যখন পড়তে যায় তখন তার কাছে গল্পের প্রত্যেকটি লাইন অপরিচিত বলে মনে হচ্ছিল। লেখাটার মধ্যে সে নিজেকে খুঁজে পাচ্ছিল না। তপন বুঝতে পারে লেখাটা আগাগোড়াই কারেকশন করা হয়েছে। তার আর ইচ্ছে করছিল না পড়তে, কিন্তু অন্যদের অনুরোধে সে লেখাটা গড়গড় করে পড়ে যায়। মাথায় কিছুই ঢোকে না। সবাই লেখাটার প্রশংসা করতে থাকেন। সন্ধ্যাতারায় নিজের নামে প্রকাশিত গল্পটি তপন পড়ে ঠিকই, কিন্তু তার ছোট মেশো গল্পটি কারেকশন করায় লেখাটি আগাগোড়া পুরোটাই বদলে গেছিল। তাই অন্যের লেখা গল্প নিজের নামে পড়তে তপনের খুব খারাপ লাগছিল, অপমান বোধ হচ্ছিল। তাই বইটি পড়া শেষ করে সে ছাদে উঠে গিয়ে শার্টের তলা দিয়ে চোখ মুছতে থাকে। কেন যেন তার মনে হচ্ছিল দিনটি জীবনের খুব দুঃখের দিন। এই দুঃখের দিনে তার যেন জ্ঞানচক্ষু খুলে যায়, হুঁশ হয় এবং সে প্রতিজ্ঞা করে তার কোনো লেখা সে কাউকে দিয়ে ছাপাতে দেবে না। ছাপতে হয়তো নিজে গিয়ে ছাপাবে, সেই ক্ষেত্রে ছাপা হোক বা নাই হোক, পড়তে হয়তো নিজের লেখা লাইন পড়বে, অন্যের নয়। এবং সে আর কোনোদিন এই কথা শুনতে চায় না যে অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। অন্যের লেখা লাইন নিজের নামে পড়া তার কাছে দুঃখের ও অপমানের। তো প্রিয় ছাত্রছাত্রীরা, Gyanchokkhu গদ্যাংশের ব্যাখ্যা এখানেই শেষ হলো। ধন্যবাদ।